ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলা দক্ষিণ এশিয়া সফরের পরিকল্পনা করছেন। ভারতীয় উপমহাদেশ সফরের অংশ হিসেবে তারা বাংলাদেশে আসতে পারেন। তবে এই সফর কবে শুরু হবে সে বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজা তৃতীয় চার্লসের সফরের আয়োজনের জন্য সম্ভাব্য দেশগুলোর সঙ্গে আলোচনার অনুমতি দিয়েছে ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর। এই তিন দেশ সফরের প্রাথমিক পরিকল্পনা তৈরি করা হচ্ছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, খুব শিগগিরই ব্রিটিশ রাজা ও রানী বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান সফর করতে পারেন। এ বছরের শুরুর দিকে ক্যান্সার শনাক্ত হওয়ার পর বিদেশ সফর স্থগিত করেছিলেন রাজা চার্লস। ক্যান্সার থেকে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠায় তিনি এখন এই সফরে যেতে প্রস্তুত বলে ধারণা করা হচ্ছে। গত বছরের সেপ্টেম্বরে রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর রাজা চার্লস সব ধরনের সফর বাতিল করেছিলেন। বাংলাদেশ ও যুক্তরাজ্যের ঐতিহাসিক সম্পর্কের প্রেক্ষাপটে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পর ব্রিটেন এখন বৈশ্বিক অর্থনৈতিক সংযোগ আরও শক্তিশালী করতে চায়। এই লক্ষ্যে ব্রিটিশ রাজা ও রানীর বিশ্বজুড়ে সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। Deshjogot desk news.